জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো ইসকনের মিথ্যাচার ও ভারতীয় মিডিয়ার সিন্ডিকেট news. Bangladesh কে অস্থিতিশীল করে ফ্যাসিস্ট হাসিনাকে পুনর্বাসন ও ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে বিশ্বব্যাপী সাম্প্রদায়িক সরকার হিসেবে চিহ্নিত করবার ভয়ঙ্কর এজেন্ডা নিয়েই মাঠে নেমেছে উগ্র হিন্দুত্ববাদী ইসকন। ভারত ও পতিত স্বৈরাচারের প্রত্যক্ষ ইন্ধনে কিভাবে সেই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে চেয়েছিল তা ক্রমেই প্রকাশ্য হতে শুরু করেছে। গোয়েন্দা তথ্যেও মিলেছে bangladesh নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্রের নানা যোগসূত্র, যা স্বীকার করে উদ্বেগ জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টাও। এবারে জানাবো অপারেশনাল সক্ষমতা দেখালো বিমান বাহিনী। আকাশ থেকে ভূমিতে গোলাবর্ষণ মহড়া দু হাজার চব্বিশ পরিচালনা করেছে bangladesh বিমান বাহিনী। বুধবার টাঙ্গাইলের রসুলপুর ফায়ারিং রেঞ্জে এ মহড়া অনুষ্ঠিত হয়। এই মহড়ার মাধ্যমে bangladesh বিমান বাহিনীর অপারেশনাল সক্ষমতা প্রদর্শন এবং সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা হয়। জানাবো প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে জাতীয় ঐক্য সৃষ্টির আহ্বান বিএনপির। সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জাতীয় ঐক্য সৃষ্টি করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে মাত্র দুশো টাকার জন্য স্ত্রীকে খুন। জামালপুরের বকশীগঞ্জে মাত্র দুশো টাকার জন্য স্বামীর হাতে খুন হয়েছেন স্ত্রী রহিমা বেগম ত্রিশ নামের এক গৃহবধূ। বুধবার সকালে উপজেলার বাট্টাজোড় ইউনিয়নের কুলুপাড়া গ্রামে ঘটনা ঘটে। এ ঘটনায় বকশীগঞ্জ থানা পুলিশ রহিমা বেগমের লাশ উদ্ধার করে এবং ঘাতক স্বামী ইলিয়াস আলীকে আটক করেছে। এবারে থাকছে ইসকন ইস্যুতে দেশি বিদেশি ইন্ধন থাকতে পারে স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ইসকন ইস্যুতে দেশি বিদেশি ইন্ধন থাকতে পারে, দু একটি নিষিদ্ধ সংগঠনও এর সঙ্গে জড়িত থাকতে পারে। মঙ্গলবার সন্ধ্যায় সিলেট সার্কিট হাউস প্রশাসনের বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে আলোচনা হচ্ছে, আশা করা হচ্ছে দ্রুত সমাধান হয়ে যাবে। আমরা কোনোভাবেই শিক্ষার্থীদের আন্দোলনে কঠোর হতে চাই না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে প্রস্তুত গাজা। গাজায় যুদ্ধ পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। তবে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি প্রতিষ্ঠা করতে প্রস্তুতির ঘোষণা দিয়েছে। বুধবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, হামাসের এক শীর্ষ নেতা জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের জন্য তারা আন্তরিকভাবে প্রস্তুত। হামাসের এই প্রস্তুতির ঘোষণা এমন সময় এসেছে যখন ইসরায়েল এবং লেবানন ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং এর প্রভাব গাজায় শান্তির পথে এগিয়ে যেতে সহায়ক হতে পারে বলে মনে করা হচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ইসকনের মিথ্যাচার এবং ভারতীয় মিডিয়ার সিন্ডিকেট news. বাংলাদেশকে অস্থিতিশীল করে ফ্যাসিস্ট হাসিনাকে পুনর্বাসন ও ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে বিশ্বব্যাপী সাম্প্রদায়িক সরকার হিসেবে চিহ্নিত করবার ভয়ঙ্কর এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে হিন্দু উগ্রত্ব মাঠে নেমেছে উগ্র হিন্দুত্ববাদী ইসকন। ভারত ও পতিত স্বৈরাচারের প্রত্যক্ষ ইন্ধনে কিভাবে সেই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে চেয়েছিল তা ক্রমেই প্রকাশ্যে আসতে শুরু করেছে। গোয়েন্দা তথ্যেও মিলেছে বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্রের নানা যোগসূত্র, যা স্বীকার করে উদ্বেগ জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টাও। গতকাল মঙ্গলবার সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তিকে কেন্দ্র করে ইসকন সন্ত্রাসীরা ঘোষণা দিয়ে আদালত পাড়ায় প্রাণঘাতী তাণ্ডব চালায়। অন্যদিকে এটা নিয়ে দেশীয় ফ্যাসিস্ট গণমাধ্যম এবং ভারতীয় মিডিয়া একই সুরে মিথ্যাচার করে। চিন্ময়ের মুক্তির দাবি এবং বাংলাদেশে ভুয়া হিন্দু নির্যাতনের অভিযোগ তুলে দ্রুতই উদ্বেগ জানায় নয়াদিল্লি। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলিয়ে ভারতের দেওয়া পুরো বিবৃতিটি ছিল মিথ্যা তথ্যে ভরা। পর্যবেক্ষকদের মতে এসব বিষয় খতিয়ে দেখলেই ষড়যন্ত্রের গভীরতা স্পষ্ট হয়ে যায়। এদিকে নানা অপকর্মে বিতর্কিত এবং রাষ্ট্রদ্রোহ মামলায় আটক চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চেয়ে মঙ্গলবার রাতেই ঢাকেশ্বরী মন্দিরে সংবাদ সম্মেলন করে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের নেতারা। এ সময় তারা দাবি করেন, আদালতের আইনজীবীকে হিন্দু ভেবে হত্যা করা হয়েছে। এ ঘটনায় সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ জড়িত নয়। ষড়যন্ত্রের অংশ হিসেবে তাদের এই বক্তব্য ভুলভাবে প্রচার করে ফ্যাসিস্ট মিডিয়া। কৌশলে উস্কানি দেওয়া হয় সাম্প্রদায়িক দাঙ্গায়। অন্যদিকে বিষয়টি নিয়ে ভারতীয় মিডিয়া লাগামহীন মিথ্যাচার দেখলে খুব সহজেই বোঝা যাবে এই অস্থিতিশীলতা তৈরির পরিকল্পনা করা হয়েছে আরও আগে থেকেই। অন্যদিকে চট্টগ্রামের আদালত চত্বরে চিন্ময় অনুসারীদের হাতে খুন হওয়া সরকারি সহকারী কৌঁসুলি সাইফুল ইসলাম আলিফকে নিয়ে ভুল তথ্য দিয়ে সংবাদ প্রকাশ করে বার্তা সংস্থা রয়টার্স। বাংলাদেশকে অস্থিতিশীল করতে পরিকল্পিতভাবে ইসকনপন্থী একজন সাংবাদিক ভুল তথ্য সরবরাহ করে বলে অভিযোগ। প্রচারিত এই খবরের প্রতিবাদ জানিয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। সিএমপি জানিয়েছে, সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে কোনো ধরনের কথা না বলেই রয়টার্স প্রতিবেদন প্রকাশ করেছে। যে পুলিশ কর্মকর্তার নামে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে তার সঙ্গে রয়টার্সের প্রতিবেদক যোগাযোগ করেনি, কিন্তু তার নাম ব্যবহার করে বক্তব্য প্রচার করা হয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী হয়ে আইনি লড়াই করছিলেন মুসলিম আইনজীবী সাইফুল ইসলাম। পরিকল্পনা অনুযায়ী ভারতীয় হলুদ মিডিয়াগুলোতেও একই ভুল তথ্য দিয়ে ঢালাওভাবে সংবাদ প্রকাশ করা হয়। যদিও রয়টার্স পরবর্তীতে তাদের সংবাদ সংশোধন করেছে। সাম্প্রদায়িক দাঙ্গা বাধাতেই এ ধরনের মিথ্যা তথ্য প্রচারকে যথেষ্ট বলে মনে করছেন সচেতন মহল। চট্টগ্রাম আদালতে নির্মমভাবে খুন হওয়া আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী বলে দাবি করে কিছু ভারতীয় দালাল মিডিয়া। এদিকে উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন ইসকন এবং ভারতের কথিত হিন্দু নির্যাতন নিয়ে মায়াকান্নার মুখোশ উন্মোচন করে সমালোচনা করেছেন নেটিজেনরা। তারা বলেন, নিপুণ রায় গয়েশ্বরচন্দ্র রায়কে যখন মারত এবং গ্রেপ্তার করে নিয়ে যেত, তখন তো হিন্দুরা চুপ ছিল। ফ্যাসিস্ট হাসিনার প্রধান বিচারপতি এস কে সিনহাকে দেশ ছাড়া করল, তখন কেন হিন্দুরা এ নিয়ে মায়াকান্না দেখাল না, প্রতিবাদ করেনি? তাহলে এখন কেন এসব হচ্ছে? সমালোচকরা আরও বলছেন, বিশ্বজিতের কথা বাদ দিলাম, এই তো কদিন আগেই সীমান্তে দুজন হিন্দুকে যখন ভারতীয় বিএসএফ গুলি করে মারল, সেই সময় তারা কোনো প্রতিবাদ মিছিল করল না কেন? তাহলে তাদের মূল উদ্দেশ্য কি? আমার তো মনে হয় এরা নিজেরাও ধ্বংস হবে, অন্যান্য সাধারণ হিন্দু ভাইদেরকেও ধ্বংসের মুখে নিয়ে যাবে। অপারেশনাল সক্ষমতা দেখাল বিমান বাহিনী। আকাশ থেকে ভূমিতে গোলাবর্ষণ মহড়া দু হাজার চব্বিশ পরিচালনা করেছে bangladesh বিমান বাহিনী। বুধবার টাঙ্গাইলের রসুলপুর ফায়ারিং রেঞ্জে এ মহড়া অনুষ্ঠিত হয়। এই মহড়ার মাধ্যমে bangladesh বিমান বাহিনীর অপারেশনাল সক্ষমতা প্রদর্শন এবং সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা হয়। bangladesh বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan প্রধান অতিথি হিসেবে রসুলপুর ফায়ারিং রেঞ্জে উপস্থিত থেকে মহড়ার বিভিন্ন কার্যক্রম সরজমিনে পর্যবেক্ষণ করেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এই সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, মহড়া চলাকালে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর বিভিন্ন মন্ত্রণালয়, প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ এবং অন্যান্য সদস্যগণ উক্ত মহড়ায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আইএসপিআর জানিয়েছে, এই প্রদর্শনীর প্রাথমিক উদ্দেশ্য bangladesh বিমান বাহিনীর অপারেশনাল সক্ষমতা প্রদর্শন করা এবং সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা। মূলত এই মহড়ার মাধ্যমে বিমান বাহিনীতে বিদ্যমান সমরাস্ত্র কার্যকরী যুদ্ধ সক্ষমতা মূল্যায়ন করে এর দুর্বল দিকসমূহ নির্ণয় করত গুরুত্বপূর্ণ সুপারিশ করা হয়, যা ভবিষ্যতে আরও উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে বিশেষ সহায়ক ভূমিকা পালন করে। মহড়ায় bangladesh বিমান বাহিনীতে বিদ্যমান যুদ্ধ বিমান, পরিবহন বিমান এবং হেলিকপ্টার সমূহ অংশগ্রহণ করে। মহড়ার উল্লেখযোগ্য অংশ হিসেবে বিমান বাহিনীর চৌকস বৈমানিকগণ আকাশ যুদ্ধের বিভিন্ন প্রকার রণকৌশল সহ যুদ্ধ বিমানের মাধ্যমে আক্রমণ, আকাশ হতে শত্রু কবলিত স্থান পর্যবেক্ষণ এবং স্পেশাল অপারেশন সহ সকল ধরনের রণকৌশল অনুশীলন করে। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে জাতীয় ঐক্য সৃষ্টির আহ্বান বিএনপির। সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জাতীয় ঐক্য সৃষ্টি করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ। দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি এবং স্থিতিশীলতা নষ্টের চেষ্টাকারীদের প্রতিহত করতে জাতীয় ঐক্য গড়ে তোলার কোনো বিকল্প নেই, যাতে দেশে বিভাজন তৈরির মতো কোনো পরিস্থিতির সৃষ্টি না হয়। মির্জা ফখরুল আরও বলেন, ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতে দ্রব্যমূল্য কমানো, যানবাহন চলাচল নির্বিঘ্ন করবার কথা বলা হয়েছে। সার বিতরণের সমস্যা দূর করতেও আলোচনা হয়েছে। তাছাড়া আওয়ামী লীগ সরকারের আমলে করা মামলাগুলো প্রত্যাহারের বিষয়ে আলোচনার কথাও জানিয়েছেন তিনি। বিগত নির্বাচনগুলোতে ফ্যাসিবাদের দোসররা জোর করে ক্ষমতায় এসেছে অভিযোগ করে তিনি বলেন, পৌরসভা এবং সিটি কর্পোরেশনের মতোই ইউনিয়ন পরিষদ ভেঙে দিতে হবে। এ সময় প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের রোডম্যাপ দিতে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানান তিনি। শিল্প কারখানা প্রসঙ্গে তিনি বলেন, শিল্প উদ্যোক্তাদের স্বাভাবিক প্রক্রিয়া চালু রাখা, শ্রমিকদের বেতনে যাতে কোনো সমস্যা তৈরি না হয় সে বিষয়ে খেয়াল রাখতে সরকারকে বলা হয়েছে। প্রয়োজনে কোম্পানিগুলোকে ঋণ দিয়ে হলেও উৎপাদন, শ্রমিকদের বেতনের বিষয়টি নিশ্চিত করতে হবে।
দুইশো টাকার জন্য স্ত্রীকে খুন অতপর। জামালপুরের বকশীগঞ্জে মাত্র দুইশো টাকার জন্য স্বামীর হাতে খুন হয়েছেন স্ত্রী রহিমা বেগম নামের এক গৃহবধূ। বুধবার সকালে উপজেলার বাট্টাজোড় ইউনিয়নের কুলুপাড়া গ্রামে ঘটনা ঘটে। এ ঘটনায় বকশীগঞ্জ থানা পুলিশ রহিমা বেগমের লাশ উদ্ধার এবং তার ঘাতক স্বামী ইলিয়াস আলীকে আটক করা হয়েছে। আটক ব্যক্তির নাম ইলিয়াস আলী পঁয়ত্রিশ। তিনি বকশীগঞ্জ উপজেলার পুরান বাট্টাজোড় কুলুপাড়া গ্রামের বাসিন্দা। পেশায় তিনি ভ্যান চালক, সেই সঙ্গে তার একটি মুদি দোকানও রয়েছে। বকশীগঞ্জ থানা পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে, ইলিয়াস আলী ভ্যান চালাতে গেলে তার অনুপস্থিতিতে দোকান পরিচালনা করেন তার স্ত্রী রহিমা বেগম। বুধবার সকালে দোকানের মালামাল বিক্রির টাকার হিসেবে দুশো টাকার গড়মিল হয়। এ নিয়ে ইলিয়াস আলী এবং তার স্ত্রী রহিমা বেগমের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে ইলিয়াস আলী উত্তেজিত হয়ে তার স্ত্রীকে কিল ঘুষি মারতে থাকে। কিল ঘুষির আঘাতে রহিমা বেগম গুরুতর অসুস্থ হয়ে পড়ে। পরে চিকিৎসার জন্য বকশীগঞ্জ হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক রহিমা বেগমকে মৃত ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে এবং নিহত রহিমার স্বামী ইলিয়াস আলীকে আটক করে। এ ব্যাপারে বকশীগঞ্জ থানার ওসি খন্দকার শাকের আহমেদ বলেন, লাশ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। ইলিয়াস আলীকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ময়নাতদন্ত রিপোর্ট পাওয়ার পর পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।